আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার যত্নে করা খাসিটি কিছুদিনের মধ্যেই বিক্রি করে দিতে হবে, যার কারণে আজকে আমি ওকে নিয়ে চলে আসলাম আমাদের বাড়ির পাশে দিঘির পাড়ে এবং দিঘিতে এসে ওর পানির মধ্যে নামিয়ে একটু গোসল করাবো, কারণ আর কিছুদিন পরেই কোরবানির ঈদ, যার কারণে কোরবানির ঈদে এই খাসিটা বিক্রি করে দিতে হবে। তার জন্য আমি আজকে ওকে খুব যত্ন করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করাইতে হবে, যার জন্য বাড়ি থেকে টানাটানি করে নিয়ে আসছি এবং দিঘির পাড়ে এসে ও পানিতে নামতেই চাইল না, তবু আমি জোর করে পানিতে নামাইলাম, নামাইয়া ওকে খুব যত্নে করা আজকে গোসল করাবো। আরেকটা কথা হচ্ছে ভাই, এই খাসিটাকে আমি ছোটোকাল থেকে লালন পালন করে বড় করেছি এবং এর সাথে অনেক আদর মায়া জড়িয়ে আছে, তবুও ওকে বিক্রি করে দিতে হবে, কারণ সামনে আমার কোরবানি ঈদ রয়েছে এবং এর মধ্যে আমার কিছু টাকা পয়সা প্রয়োজন, যার কারণে ওকে বিক্রি করে দিতে হবে। এবং এর জন্যই আগে থেকে আমি আরও একটু ভাষা যত্ন করতেছি এবং ওকে নিয়ে এসেছি দিঘির পাড়ে এই পানিতে গোসল করানোর জন্য এবং নিয়ে এসে সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে ওর গাটা পরিষ্কার রাখতেছি। আরেকটা কথা হচ্ছে ভাই, ওকে গোসল করানোর সময় আমার মনটা একটু খারাপ হয়ে যায়, কারণ হচ্ছে কিছুদিন পর যখন ওকে বিক্রি করে দেবো তখন তো আরও মন খারাপ হবে এবং ও তো আর থাকবে না। আসল কথা হচ্ছে ভাই, টাকার কাছে সব কিছুই বিক্রি হয়ে যায়, টাকার কাছে ভালোবাসার জিনিসপত্রও থাকে না। আর অল্প কিছুদিনের মধ্যে আমাদের সেই পবিত্র কোরবানির ঈদ, সবাইকে জানিয়ে দেই অগ্রিম কোরবানি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আর একটা কথা হচ্ছে ভাই, ও আল্লাহর পথে কোরবানি হয়ে যাবে, যার জন্য অনেক সময় ধরে আমি ওকে গোসল করাইতেছিলাম। এবং সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।